বাংলাদেশের আবহাওয়া অধিদপ্তর বিএমডি জানিয়েছেন, আগামী চব্বিশ ঘন্টায় দেশের বিভিন্ন অঞ্চলে হালকা থেকে মাঝারি ধরনের বৃষ্টিপাত অথবা বজ্রসহ বৃষ্টির সম্ভাবনা রয়েছে। তবে এছাড়া অস্থায়ীভাবে ঝড়ো হাওয়া বয়ে যেতে পারে। বৃষ্টির কারণে নদীর তীরবর্তী ও নিচু এলাকার জলাবদ্ধতা সৃষ্টি হতে পারে। বিভিন্ন অঞ্চলের জন্য পূর্বাভাস অনুযায়ী খুলনা, বরিশাল, চট্টগ্রাম বিভাগের কিছু স্থানে হালকা থেকে মাঝারি বৃষ্টিপাত বা বজ্রসহ বৃষ্টির সম্ভাবনা রয়েছে। চট্টগ্রাম, রাজশাহী, ঢাকা, ময়মনসিংহ, সিলেট বিভাগের এক বা দুই স্থানে একই ধরনের আবহাওয়া থাকতে পারে। বৃষ্টির কারণে নদী তীরবর্তী ও নিচু এলাকায় জলাবদ্ধতা সৃষ্টি হতে পারে, যা জনজীবনে বিঘ্ন ঘটতে পারে। এছাড়া বজ্রসহ বৃষ্টির কারণে বজ্রপাতে হতাহতের আশঙ্কা রয়েছে। আবহাওয়ার এই পরিস্থিতিতে বিশেষ করে নদী তীরবর্তী ও নিচু এলাকায় বসবাসরতদের সতর্ক থাকতে বলা হয়েছে। বজ্রসহ বৃষ্টির সময় খোলা স্থানে অবস্থান না করার পরামর্শ দেওয়া হয়েছে।